নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি পুঁটি মাছ দিয়ে হালকা পাতলা ঝোল। পুঁটি মাছের ঝাল চচ্চড়ি সবাই খেয়েছেন, কিন্তু টাটকা পুঁটি মাছ দিয়ে এরকম রেসিপি একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। এর জন্য আমি 250 গ্রাম পুঁটি মাছ নিয়েছি। এর সাথে তিনটে ছোটো ছোটো ট্যাংরা মাছও মেশানো রয়েছে। পুরোটাই টাটকা মাছ, পুকুরের মাছ। এটা দিয়ে আমি আজকে রেসিপিটি করব। এর জন্য উপকরণ নিয়েছি, দেখুন লম্বা লম্বা করে সরু সরু আলু কেটে নিয়েছি, আর নিয়েছি বেগুন, কাঁচা লঙ্কা চিড়ে, আর নিয়েছি ধনে পাতা। এই দিয়েই আজকে আমি আমার রেসিপিটা করব। দেখুন, আমার সাথে থাকুন। প্রথমেই মাছটাকে ধুয়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে মাছগুলোকে দিতে হবে। সব কটা মাছকে একসাথেই দিয়ে দিলাম। এবার হালকা করে একটু নেড়ে দিলাম। দেখুন একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও আমি উল্টে দিচ্ছি। খুব বেশি লাল করে কড়া করে ভাজার দরকার নেই, টাটকা মাছ একটু হালকা করে ভাজলেই হবে। দেখুন আমি হালকা করেই ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নেব। সব মাছ কটাকে আমি এবার তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে দিচ্ছি। খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা। আপনারা তো চচ্চড়ি বা মাছের ঝাল খেয়েছেন, এই পুঁটি মাছ দিয়ে এরকম হালকা পাতলা রান্না একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই বন্ধুরা আমি এই রান্নাটা করব। কাঁচা লঙ্কা দিয়ে করলে ঝোলটা খেতেও স্বাদ লাগে আর উপকারী, ওই জন্যই কাঁচা লঙ্কাটা আমি এখানে ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা আলুগুলো। সব আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে ভেজে নেব। দেখুন একটু নেড়ে চেড়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু হলুদ আর লবণ দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে।
ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 2 মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা চাপাটা খুলেছি। এবার আরেকটু ভালো করে নেড়ে দিলাম। আলুটা মোটামুটি অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। আপনারা ইচ্ছে করলে বেগুনটা আলাদা করেও ভেজে রেখে দিতে পারেন, আমি একসাথেই দিয়ে দিলাম। আলু আর বেগুনটা একসাথে সুন্দর করে ভেজে নেব। আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি, এতে করে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, বেগুনটাও ভাজা হয়ে যাবে। দেখুন আলু আর বেগুনটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। এই রান্নাটায় বন্ধুরা আমি কোনো মশলার ব্যবহার করব না, শুধু এই 1 চামচ জিরে দিয়েই রান্নাটা করব। আপনারা ইচ্ছে করলে জিরেটা নাও দিতে পারেন। কালো জিরের ঝোলে জিরেটা না দিলেও কোনো অসুবিধা নেই। জিরেটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ জল। এই জলটা দিয়ে আমি এবার মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। জিরেটার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আমি খুব বেশি দেব না। আলুগুলো ভাজা হয়ে গেছে, বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে। আমি সামান্য জল দিলাম। 2 কাপ পরিমাণ জল এখানে আমি দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি রান্না হতে দেব 3 থেকে 4 মিনিট। আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকাটা খুলছি, ভালো করে ঝোলটাও ফুটে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। ভাজা মাছটা ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। সুন্দর করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। দেখুন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আবার 2 মিনিট আমি ফুটিয়ে নেব। ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার এতে আমি 4টি ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরকম হালকা পাতলা ঝোল খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। টাটকা মাছ যদি হয় তাহলে এরকম ঝোল করে অবশ্যই বাড়িতে আপনারা খাবেন, দেখবেন আশা করি ভালো লাগবে। ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি, আর খেতেও দুর্দান্ত হবে।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।